হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, গিলামিটা কষা। গিলামিটার মধ্যে দেখো অল্প একটু মাংস রয়েছে, অল্প মানে গিলামিটাটাই বেশি আছে, মাংস একটু কম আছে। আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটো কুচিয়ে রেখেছি, আর এর মধ্যে আমি লাল কাঁচা লঙ্কা, আদা, রসুন আর গোটা গোলমরিচ পেস্ট করব বলে রেখে দিয়েছি। গ্যাস অন করে দিলাম, কড়া চাপিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি তার মধ্যে তেজপাতা, এলাচ আর লবঙ্গ ফোড়নে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দেবো। এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আদা, রসুন, গোলমরিচ, কাঁচা লঙ্কা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। 2 চামচ মতো নুন দিয়ে দিলাম। নুন তোমরা স্বাদ অনুসারে দেবে বন্ধুরা, কারণ নুনটা কে কেমন খায় সেইভাবেই দেওয়া উচিত। এক চামচ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য পরিমাণে আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু রং হওয়ার জন্য, আর কিছু না। কারণ কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচ বাটা তো আমি দিয়েই দিয়েছি, আমি আর এমনি গুঁড়ো লঙ্কা দেব না, সেজন্য একটু হালকা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। একটু ওই মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম বন্ধুরা, যাতে কষাটা ভালো করে হয়। এবার আমি গিলামিটাটা দিয়ে দেব। খুব সামান্য গরম মশলা গুঁড়ো দিচ্ছি। এই কষার সময় যদি গরম মশলার গুঁড়ো দেওয়া হয় বন্ধুরা, তাহলে এই গিলামিটার কোনো গ্যাস গন্ধ কিচ্ছু থাকে না। তোমরা কারা কারা ভালোবাসো গিলামিটা কষা খেতে? আমাদের বাড়িতে তো তোমার দাদা খুব পছন্দ করে, আমিও পছন্দ করি, কিন্তু আমার মা খায় না।
মা খায় না, মায়ের পছন্দ না। এটা বেসিক্যালি তোমার দাদার জন্যই বানানো, তোমার দাদা খুব ভালোবাসে। এই গিলামিটাটা খুব ভালো করে কষতে হয় বন্ধুরা, যত কষবে তত টেস্ট বাড়বে, যত কষবে তত টেস্ট বাড়বে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও যে কারা কারা তোমরা গিলামিটা কষা খেতে ভালোবাসো। হালকা একটু জল বেরিয়েছে, এটা পুরো কষে শুকিয়ে ফেলতে হবে। এখন এটা অনেকক্ষণই কষতে হবে বন্ধুরা, এটা কষে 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 সেদ্ধ হয়ে যাবে পুরো। কি সুন্দর কালার এসছে দেখো, লাল টকটকে একদম। দেখো খুব ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা, দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে। বন্ধুরা তোমরা কারা কারা রান্না করতে করতে গান শুনতে পছন্দ করো? আমি খুব ভালোবাসি গান শুনতে, আমি গান শুনি আর রান্না করি, খুব ভালো লাগে। খুব সামান্য আমি একটু গরম জল দেব। আমি মাইক্রোওভেনে গরম জল করে রেখেছিলাম, খুব সামান্য, যাতে গিলাটা ভালো করে সেদ্ধ হয়। এমনি সব কিছু তো সেদ্ধ হয়ে যায়, গিলাটা সেদ্ধ হতে একটু সময় লাগে। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো, ওই 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। একবার ঢাকাটা খুলে দেখি। আর একটু হবে বন্ধুরা, আর একটু ঢাকা দিয়ে রাখলাম। ঢাকাটা খুলছি বন্ধুরা। আর ঢাকা দেব না, হয়ে এসছে। নামাবার আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। তাহলে তোমরা দেখলে কত সহজে আমার গিলামিটা কষা রান্না হয়ে গেছে বন্ধুরা। দেখো, আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, এই গরমে সবাই সুস্থ থাকবে। টাটা।